টিআরকেএসের ভেতরেও গোষ্ঠীদ্বন্দ্ব, চাঁদাবাজির বিরুদ্ধে সরব নেতৃত্বরা। টিআরকেএসকে যারা দুর্বল করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হবার আহ্বান জানানোর পাশাপাশি নেতৃত্বরা ওই চক্রান্তকারীদের কিছুতে চাঁদা না দেওয়ার জন্য অনুরোধ জানালো এদিন। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ স্থাপন হয়েছে 2016 সালে। এই সংগঠন ভারতীয় মজদুর সংঘের অনুমোদন পেয়েছে 2018 সালে। বামফ্রন্টের রক্তচক্ষুকে উপেক্ষা করে 2018 সালে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সদস্য সংখ্যা ছিল 21,000। রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের একাংশ নেতৃত্বদের অহংকার, দাম্ভিকতা এবং ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়া, কার্যকর্তার সদস্য পদের অর্থ আত্মসাতে লিপ্ত হওয়ার জন্য সংগঠনের আজ সদস্য সংখ্যা সারা রাজ্যব্যাপী মাত্র 956 জনে দাঁড়িয়েছে। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় টিআরকেএস এর সদস্য সংখ্যা মাত্র 41 জন। সার্বিক ঘটনা বিচার বিশ্লেষণ করে টিআরকেএস এর কার্যকরণী বৈঠকের মাধ্যমে রাজ্য কমিটি পুনর্বিন্যাস করা হয়। এই পুনর্বিন্যাসের রাজ্য কমিটির সিদ্ধান্ত নিয়েছে আগামী 3 মাসের মধ্যে টিআরকেএস এর রাজ্য সম্মেলন করা হবে। প্রতিটি জেলায় এবং প্রতিটি দপ্তর ভিত্তিক ইউনিটে আলোচনা সভা এবং রাজ্যের সকল জেলাতে প্রবেশ করা হবে। এদিন সাংবাদিক বৈঠকে আরও জানানো হয়, বিগত দিনে যারা টিআরকেএস কে দুর্বল করেছিল, টিআরকেএস এর টাকা যারা আত্মসাৎ করেছিল, সেই কতিপয় নেতা নেত্রী আবার নোংরা খেলায় মেতে উঠেছে। আগামী জুলাই মাসের 13 এবং 14 তারিখে টিআরকেএস এর রাজ্য সম্মেলনের নামে বিগত দিনের মতো লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে বামগ্রেসের সংস্কৃতি অর্থাৎ চাঁদাবাজি ফিরিয়ে আনার খেলায় মেতে উঠেছেন তারা। অবৈধভাবে চাঁদার রসিদ ছাপিয়ে সংঘের বিচারধারাকে অমান্য করে চাঁদা সংগ্রহের লক্ষ্যে নেমে পড়েছে তারা। এই পরিস্থিতির সংগঠনের রাজ্য কমিটি এই অনৈতিক এবং অসাংগঠনিক কাজের তীব্র নিন্দা জানালো রবিবার। এক্ষেত্রে সংগঠনের নেতৃত্ব চাঁদা আদায়কারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শিক্ষক কর্মচারীদের সোচ্চার হবার আহ্বান জানালেন।
ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ স্থাপিত হয়েছে 2016 সালে এবং ভারতীয় মজদুর সংঘের এফিলিয়েশন পেয়েছে 2018 সালে। 2018 সাল নাগাদ বামফ্রন্টের রক্তচক্ষুকে উপেক্ষা করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সদস্য সংখ্যা ছিল 21,000। রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের নেতৃত্বদ্বয়ের অহংকার, দাম্ভিকতা, বিশেষ করে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়া ইত্যাদি কারণে 2024 সালে এই সদস্য সংখ্যা এসে দাঁড়িয়েছে 956 জন এবং পশ্চিম ত্রিপুরা জেলায় টিআরকেএসের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে মাত্র 41 জন। সার্বিক ঘটনা বিচার বিশ্লেষণ করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কার্যকারিণী বৈঠকের মাধ্যমে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘকে পুনর্বিন্যাস, রাজ্য কমিটিকে পুনর্বিন্যাস করা হয়েছে এবং এই পুনর্বিন্যস্ত রাজ্য কমিটি আগামী 3 মাসের মধ্যে টিআরকেএসের রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটি জেলায় এবং প্রতিটি দপ্তর ভিত্তিক ইউনিট ভিত্তিক আলোচনা সভা এবং রাজ্যের সকল জেলাতে প্রবাসের মাধ্যমে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘকে যথেষ্ট ঔজ্জ্বল্য এবং আলোড়িত করে, সংগঠিত করে এই সম্মেলন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অত্যন্ত পরিতাপ ও দুঃখের বিষয় হলো, বিগত দিনে যারা টিআরকেএসকে দুর্বল করেছিল, টিআরকেএসের টাকা যারা আত্মসাৎ করেছিল, সেই কতিপয় নেতা নেত্রী আবার নোংরা খেলায় মেতেছে। আগামী জুলাই মাসের 13 ও 14 তারিখে টিআরকেএসের রাজ্য সম্মেলনের নামে বিগত দিনের মতো লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে বামগ্রেসের সংস্কৃতি চাঁদাবাজি ফিরিয়ে আনার লক্ষ্যে উন্মত্ত খেলায় মেতে উঠেছে। অবৈধভাবে চাঁদার রসিদ ছাপিয়ে সংঘের বিচারধারাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে চাঁদা সংগ্রহের কাজে নেমে পড়েছে। আমরা টিআরকেএস রাজ্য কমিটি এই অনৈতিক ও অসাংগঠনিক কাজের তীব্র নিন্দা জানাই এবং রাজ্যের শিক্ষক কর্মচারী সমাজের কাছে অনুরোধ রাখছি চাঁদা আদায়কারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আবারও রাজ্যের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সময় চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার হন এবং চাঁদা দেওয়া থেকে বিরত থাকুন। একান্তই যদি কেউ স্বেচ্ছায় অনুদান দিতে চান তাহলে টিআরকেএসের ব্যাংক অ্যাকাউন্টে জমা করুন। নগদ অর্থরাশির লেনদেন না করিবার অনুরোধ রাখছি। এবং আমরা ধীরে ধীরে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘকে ডিজিটাল বানানোর প্রয়াস নিচ্ছি। আসুন কর্মচারী বন্ধুগণ, আপনারা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘকে ট্রান্সপারেন্ট করুন, ডিজিটাল করুন। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ চাঁদাবাজিতে বিশ্বাসী নয়, তবে সাংগঠনিক কাজকর্মে আর্থিক সাহায্য আবশ্যক। সাথে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ যেহেতু স্বচ্ছ অ্যাকাউন্টিং সিস্টেমে বিশ্বাসী, তাই সকলের কাছে অনুরোধ রাখছি, কোনো কার্যকর্তা স্বেচ্ছায় সংঘকে আর্থিক অনুদান করতে চান তবে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করবেন এবং যার নম্বর হলো ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের বাদারঘাট শাখার অ্যাকাউন্ট নম্বর 8017012236423, IFSC নম্বর PUNB0RRBTGB। অন্য আরেকটি অ্যাকাউন্ট আছে Tripura State Cooperative Bank Limited, Battala unit branch, account number 003712010004852। বন্ধুগণ, সাথে এটাও পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলো ছাড়া ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। আমরা এক press বিজ্ঞপ্তির মাধ্যমে এটাও জানান দিচ্ছি যে আগামী 6/7/2024 সনের রোজ শনিবার সন্ধ্যা 6 ঘটিকায় টিআরকেএসের কেন্দ্রীয় কার্যালয়ে আখাউড়া রোডস্থিত এক সাধারণ সভার আয়োজন করা হয়েছে। রাজ্য কমিটির আলোচনাক্রমে উক্ত কমিটিতে টিআরকেএসের রাজ্য কমিটির সকল পদাধিকারী, সদস্য, সদস্যা এবং জেলা, মহকুমা ও বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত পদাধিকারীদের উপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে। বন্দে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।